এই যে আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
আমার পুরো হলো দেখেন না,
আমরা দেখি মামুনি তোমার তো ভূত ভূত দেখাইতেছে।
ওইটা আগুন জ্বালাইতেছে না।
হুম, এই যে আমরা এখন ছোট চুলায় ভুট্টা পোড়া খাবো। আমাদের কি বুদ্ধি একটু দেখেন, আপনাদের কারো বুদ্ধি না থাকলে আমাদের থেকে শিখতে পারেন। এই যে দেখতে থাকেন আমাদের ভুট্টা পোড়া। ওরে বাবা, দাঁড়াও মামুনি, তুমি এই এগুলো নষ্ট করো না, দাঁড়াও তোমার ফুপি জ্বালাইব। ছোট চুলাটা খুব সুন্দর দেখতে, তাই না?
জল জলটা জ্বলতে দেখছেন, জ্বলতেছে জ্বলতেছে, যে পুড়ে পুড়ে গেছে, জ্বলতেছে।
হ্যাঁ, কি বলো মা? হুম,
সবাই
আমরা এখন কি করব, কোথায় আসো, অপেক্ষা করেন। এখন গেছে হলো মশলা বানাইতে। মশলা দিয়ে ভুট্টাগুলো পোড়ানো হবে। তো কোথায় ভুট্টা পোড়ার মশলা?
এই যে মশলা,
এই যে চলে এসেছে, ভুট্টা পোড়ার মশলা চলে এসেছে। মশলাটার মধ্যে দেওয়া হয়েছে তেঁতুল, কাঁচামরিচ, চিনি, লবণ। লবণ আনছো?
এই যে এটা এটা কি তাহলে এটা হবে না,
ও খুব টেস্টি টেস্টি হবে মা।
এটা এটা এটা
তোমার না দেখা হয়নি, হয়নি হয়নি।
এটা
টক কি
এই যে আমারটা কিন্তু অলরেডি হয়ে গেছে বন্ধুরা।
কি অলরেডি হয়েছে তোমার?
এই যে আগুন আগুন জ্বলে যাবে এটা।
হ্যাঁ, আগুন জ্বলে যাবে।
এই যে এখানে গেলে এখানে
আমরা এখন ভুট্টা দিয়ে পিকনিক করতেছি।
হ্যাঁ, দাদু এখানে কি কি কত আল্লাহ তো তোমরা দেখতে থাকেন।
হুম,
তোমরা জানি না কি কথা কি না না কথা আছে। এখন সময় নেই, টাইম টাইম ছয়টা হচ্ছে। কোথায় মা?
টাইম ছয়টা বাজছে এখন।
ও ছয়টা তিরিশ।
দুপুর বারোটা বাজে, ছয়টা বাজে।
হ্যাঁ ছয়টা তিরিশ।
এই যে এখন আগুন জ্বালানো হচ্ছে।
আগে জানানো হয়ে গেলে একটা
আগুন আনা লাগবে না আবার?
হ্যাঁ
আহা মামুনি দাঁড়াও।
এটা আগে আগুনটা দিয়ে দিবার আমার এটা এটা দিয়ে।
আহা লা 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 লা।
লা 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 করতেছে।
আগুন চলে এসেছে, লা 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 আগুন এই যে চলে গেছে। উ বাবা আগুন চলে গিয়েছে।
বন্ধুরা তোমরা দেখতে থাকেন।
হুম বন্ধুরা তোমরা দেখতে থাকেন।
আমার থেকে কিন্তু নিবে আসে গা।
এই যে এখন ভুট্টা পোড়ানো ও মশলা মিশাইতে হবে না।
উফ কি
এই যে ভুট্টা পোড়ার কাজ শুরু। মশলা কোন সময় দিবা?
ঈদ মোবারক, ঈদ মোবারক
এই যে
তোমার এই পাগলারে দেখানো
বন্ধুরা, ঈদ মোবারক।
কোন দেশে হইতেছে।
অনেকে বলবেন যে কালি কালি পড়তেছে, কালিটা হওয়ার পরে একটু মোছা দিলেই চলে যাবে।
হুম, গরমটা মুছে দিলে চলে যাবে কালিটা, এমনি হয় না।
হুম, কে কে খেয়েছেন মাটির চুলায় ভুট্টা পোড়া?